হজ করার দরকার আছে? ও তো চোর, ও কি ছোটখাটো চোর? বলেন, মানে ছোটখাটো চোর, জুতা চোর ছোট, সিসকে চোর ছোট, মেশিন চুরি করে নিয়ে যায় ছোট চোর। আর যে বনের সম্পত্তি মেরে খায় ও জুতা চোর, মেশিন চোরের চাইতে বড় চোর হলো যারা বনের সম্পত্তি মেরে খায়। ঠিক আসতে কন কেন? জোরে কন না ভাই, ঠিক। হ্যাঁ, আমার মায়েরা দারুণ খুশি, হুজুর জায়গা মতো দিচ্ছেন। আমার ভাই কিছু বসে আছে, বলা দরকার। দিবেন না কেন? আপনি দিয়ে দিবেন, বোন জাপায় দিয়ে দিবেন। এতিম ভাতিজা, ভাইটা বহু আগে মারা গেছে, যা পাবে দিয়ে দিবেন। চান্স পাইছেন আপনি, ভাইটা তো মারাই গেছে, ভাতিজা ছোট, দামি দামি জায়গাগুলো আপনার নামে দলিল করে নিলেন, শতকটা ঠিক রাখলেন। ভাইয়ের জমি একশো শতক, আমার জমি একশো শতক, কিন্তু আপনি পৌরসভার ভিতরের জায়গা আর গোয়ালবাড়ির রাস্তার ধারের জায়গা কি একদম নাকি? চাচা করছে কি, পৌরসভার জায়গাটা নিজের নামে তিন শতক দলিল করে নিয়ে সেই সমান তিন শতক গোয়ালবাড়িতে রাখছে ভাতিজার জন্য। কি ওই চাচার খবর আছে না? খবর আছে কিনা বলেন? খবর আছে। এই সমস্ত কাজ যারা করবে, তিলকা হুদুদুল্লাহ লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। কত আয়াত আল্লাহ পাক এই ব্যাপারে বলে দিয়েছেন, এতিমের মালের কাছে যেও না। মেয়ে যা পাবে, বোন যা পাবে সে অংশ তাকে আগে বুঝায়া দাও। আল্লাহ পাক কোরআনে আগে বুঝে দিতে বলেছেন, ছেলের সম্পদ না মেয়ের সম্পদ? মেয়ের সম্পদ। লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন, আগে মেয়েটাকে বুঝায় দাও, মেয়েদেরকে আগে বুঝতে তাদেরকে বিদায় করে দাও। আল্লাহু আকবার বলে। আর আগে এখন কি করে আগে? তোরা থাক না, বাপ মরে গেছে, ভাইরা বলে কি তোরা আসবি না, আমরা আগে এক যুগ খাই। মানে ও ফেরেশতা থেকে মালাকুল মউত থেকে ওই ই নিছে, কি নাম, লিজ নিছে, বারো বছর আসবি না তুই আমার কাছে। বারো বছর চলে যায়। এই যে ধানগুলো আপনি খেলেন, জাহান্নামের খাবার আপনি পেটের মধ্যে তুললেন। বোন না চাইলো, বোন না চাইলো জোর করে দিবেন, তোর হক এটা, তুই নিয়ে যা, তুই নিয়ে যা, তুই তুই আমার বিপদে ফেলাস কেন? তুই দিলেও তো আমি নেব না, তুই আগে নে। আমি যদি কখনো বিপদে পড়ি, আমি যদি তোর কাছে চাই, তখন তুই বোন হিসেবে তুই যদি দিতে পারিস সেটা ভিন্ন কথা, কিন্তু কৌশল করে আটকে রাখার কোন অধিকার আপনাকে আল্লাহ দেয় নাই, দিয়ে দিবেন।
মনে হয় খুব কষ্ট দিচ্ছি আপনাদের আমি, বাস্তব, এটা বাস্তব। দিয়ে দিবেন। কি আছে রে ভাই? নিজের মার পেট, একই মায়ের পেটের সন্তান, আপনার বোন আপনি, এখানে আপনার কেন এখানে কৃপণতা? কেন এখানে কৃপণতা আপনার? একই মা থেকে আসছেন আপনি, এটা কি আপনার সেন্স নাই? দিয়ে দিবেন, দেখবেন আপনার অসুখ হবে না, আপনার ছেলেটা কথা শুনবে, আপনার ছেলের হাতে ইয়াবা উঠবে না, আপনার ছেলেটা চরিত্রবান হবে, আপনার পেটে অপারেশন লাগবে না, আপনার মাদ্রাস যাওয়া লাগবে না, থাইল্যান্ড যাওয়া লাগবে না, চিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগবে না, বরকতে বরকতে গোটা ফ্যামিলি আপনার বরকতময় হয়ে যাবে। আর বোনের সম্পত্তি মেরে খাবেন, যা খাইছেন, যদি দুই কোটি টাকার সম্পদ হয়, ঢাকায় যা খরচ করে আসা লাগবে চার কোটি টাকা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এই ওয়াজ কোথাও পাবেন না, এই ওয়াজ সবাই, এগুলো ওয়াজ সবাই করে না, একটু মাথায় নেন। এগুলো হচ্ছে তাকওয়া। এগুলো কি বলেন তো? তাকওয়া। আমার কিন্তু আজকে আলোচনার সাবজেক্ট কি বলেন? রমজানের ফলাফল কি? তাকওয়া। আমার বন্ধুগণ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী। নাম্বার আট হলো যারা হারাম কিছু খাবে তারা জাহান্নামে চলে যাবে। হারাম ভক্ষণকারী যারা তারা জাহান্নামে যাবে। যে দেহটা হারাম খাদ্য দিয়ে গড়া সেই দেহ জান্নাত পাবে না। এই জন্য এই দেহটাকে আমরা সাজায় নেব হারাম খাবার দিয়া না হালাল খাবার দিয়া? হালাল খাবার দিয়ে গড়াতে হবে। আমার বন্ধুগণ, নাম্বার নয় হলো উপকার করে যারা খোঁটা দেয় ওই লোকগুলো জান্নাত পাবে না। আছে এরকম লোক আছে? তোরে না দেখলে তুই যাইতি কই? হ্যাঁ, আছে এরকম আছে বলে বলা যাবে না। আপনি দিয়েছেন, কিচ্ছু বলবেন না, আল্লাহ দেখতেছেন। তোর এত কিছু করলাম, আমি না থাকলে তোর ছিল কে? আছে না এরকম বলার লোক আছে কিনা বলেন? এটা বললেন তো উপকার করে যে সবটা পাইছিলেন এটা শেষ, এটা তো শেষই, সাথে জান্নাতও শেষ। উপকার খোটে করে যারা খোটা দেবে তারা জাহান্নামী। আমার বন্ধুগণ, তকদিরকে যারা অস্বীকার করে এবং অবাধ্য সন্তান যারা, নয় এবং দশ নম্বর, নয় নাম্বার হলো যারা তকদিরকে অবিশ্বাস করবে তারা জাহান্নামী। নাম্বার দশ হলো যারা অবাধ্য সন্তান তারা জাহান্নামী। সন্তান বাপ যা বলে সন্তান তা শোনে না। উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে নাফরমানি করে চলে এমন সন্তানটা জাহান্নামী। এই জন্য প্রত্যেক সন্তানকে অন্তত এই বিষয়টা মাথায় রাখতে হবে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার আব্বা আম্মা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। তোমার আব্বা আম্মা যদি খুশি হয় আরো শাজিম খুশি হয়ে যাবে, তোমার আব্বা আম্মা যদি নারাজ হয়ে যায় আর শাজিম নারাজ হয়ে যাবে। এই জন্য পৃথিবীতে সবচাইতে বড় কবুল হওয়ার জায়গা হলো দুই জায়গা, একটা হলো মা আর একটা হলো বাবা। জোরে কোন সুবহানাল্লাহ।
বিয়ে করতে গেলে কার পারমিশন লাগবে? এখন কি লাগে? এখন লাগে? বরঞ্চ বাপই কয় তুই কি করলি কত, বোঝেন? বাপই খবর নাই, তোর খবর কি ক? কাব্য আমি তো তিন দিন আগে বিয়ে করে নিয়েছি, বাবা আব্বা তুমি দোয়া কইরো। দেখছেন কত বড় হারামজাদা আছে কি না? আছে অসংখ্য। রাজশাহী ইউনিভার্সিটির সামনে একটু যাই দেখবেন সব জোড়ায় জোড়ায় বসে আছে, গাছের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায়, বাকবাকুম বাকবাকুম, জোড়ায় জোড়ায় বসে আছে। আর গল্প একটাই, তুমি আমার আমি তোমার। জোরে কর নাউজুবিল্লাহ। এগুলো কি ইসলামী শাসন থাকলে থাকতো? থাকতো এগুলো? সব কয় হাত দেড় দেড় হাত লাঠি দিয়ে সব সাইজ হয়ে যেত, সব ঠিকঠাক হয়ে যেত। কিন্তু করবে কে এটা? কে করবে বলেন? ইউনিভার্সিটির টিচাররা ওই দিক দিয়ে যায় আর বলে ভালো করে প্রেম করো, আমরাও করে আসছি। এই হচ্ছে অবস্থা। নাম্বার এগারো হলো জ্যোতিষ, জাদুঘর, এই সমস্ত ব্যক্তিদেরকে যারা বিশ্বাস করবে তারা হলো জাহান্নামী। মাদকের সঙ্গে যারা সম্পর্ক থাকবে তারা হলো জাহান্নামী। এগুলো হারাম কাজ, রাসূল এগুলি স্পষ্ট করে বলে দিয়েছেন। নাম্বারে তেরো হলো ইচ্ছাকৃতভাবে যারা বান্দার হক নষ্ট করবে, যেমন ঋণগ্রস্ত হওয়া, ইচ্ছা করে ঋণ করা, প্রয়োজনীয় ঋণ আর বিলাসী ঋণের মধ্যে তফাৎ আছে না নাই? আমাদের দেশে একজন বিলাসী ঋণ আছে, এই দেশের টপ ধনী, আবার এখন সে আবার জেলখানায় ঢুকছে, মুখে দাড়ি ছিল দাড়িটাও কাটছে। জানেন না আপনি? হাজার হাজার কোটি টাকার মালিক, আবার হাজার হাজার কোটি টাকা ব্যাংকের লোন, মানে ভিআইপি ফকির। ওটা কি ফকির কন? ফকির। এই সমস্ত লোক জাহান্নামী। রসুল জানাজায় দাঁড়াতেন, বলতেন যে যে মারা গেছে ওর কি ঋণ আছে? হ্যাঁ, জানাজা পড়বো না। কি কথা? রসুল কি সহজ ছিলেন? এত সস্তা? তুমি আরেকজনের হক মেরে খায়া মরবা, তোমার জানাজা আমি পড়াবো নাকি? রসুল বলেন জানাজা পড়াবো না। হুজুর পড়ান। তুমি কি দায়িত্ব নিবা? হ্যাঁ আমি দায়িত্ব নেব। ঠিক আছে, জানাজা হোক। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বলেন, তাহলে ঋণ কি তাহলে ছোটখাটো বিষয়? ঋণ করে মারা যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, নাম্বার চোদ্দ হলো পুরুষের বেশ ধারণকারী নারী আছে কিনা? আছে কিনা?
রাস্তা দিয়ে হাঁটে বোঝা যায় না এটা পুরুষ না মহিলা। সকালবেলা একজন মহিলা এরকম করে হাঁটতেছে, সাইকেল চালাচ্ছে, বুড়ো চাচা ডায়াবেটিসের রোগী, তিনি হাঁটতেছেন, পিছন দিয়ে সাইকেল দিছে মেরে। বুড়ো চাচা পোশাক দেখে টের না পায়া বলে, এই ছেলে তুমি কি দেখো না? চাচা আপনি বুঝতে ভুল করছেন, আমি তো মেয়ে। আমি কি মেয়ে? এই সুরত যারা পাল্টাবে, এই সুরত পাল্টানো নারী এগুলো কখনো জান্নাতের গন্ধ পাবে না। আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পনেরো ষোলো সতেরো তিনটা একসঙ্গে বলি, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব জান্নাতের গন্ধ পাবে না। এই মাইকলা, হ্যাঁ
মাইক মাইক
ওকে বাঁশি বাজাচ্ছে দেখছেন, আরেক প্রতিবন্ধী দেখতেছে।
ঠিক করো মাইক হলে কথা
ঠিক করেন, এত কথা বলেন কেন? ব্যভিচারী যারা, মিথ্যাবাদী শাসক, ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم شيخ زان ملك كذاب وعائل مستكبر। অহংকারী গরিব, মিথ্যাবাসী মিথ্যাবাদী শাসক এবং ব্যভিচারী নারী, ব্যভিচারী পুরুষ, এই তিন শ্রেণীর কখনো কেউ জান্নাতের গন্ধ পাবে না। নাউজুবিল্লাহ। নাম্বার আঠারো হলো যারা কঠোর হবে। যারা কি হবে? কঠোর, এমনি কঠোর, বউয়ের সঙ্গে মানে সামানের মতো আচরণ করে। কিছু স্বামী আছে না? আছে কি? এরকম লোক মনে হয় নাই এই গ্রামে। আজকে কিন্তু আমার ওয়াজ কিন্তু সবার গায়ে গায়ে লাগতেছে, হয়তোবা রাগ করতেছেন কিনা জানি না, আমার আর দাওয়াতটাও দিয়েন না, আমি এরকম ওয়াজই করি তো। বউ নিজের বাপ, ভাই, মা, বাবা, নিজের সবকিছু ছেড়ে আপনার ঘরে, সে আপনার বাড়িতে, তার যৌবনটা আপনি নিয়ে নিচ্ছেন, সে আপনার সন্তানের মা। এমনও স্বামী আছে কোনোদিন তুমি কয় না, খালি তুই কয়, মানে ব্যবহারটা একদম সামানের মতো। আছে না এরকম? আছে না এরকম? আছে। উঠতে মার, বসতে মার, বউকে থাপড়ায়, আছে কি না? আছে। এগুলো জাহান্নামী। এগুলো কি বলেন তো? জাহান্নামী। আমার বাইরা আজকে কি খুশি হুজুর, আমাদের পক্ষে এত ওয়াজ আসতেছে কেন?
কঠোর হওয়া যাবে না, আমরা কঠোর হব না নরম হবে? নরম হব, বলেন কঠোর না নরম? আপনি যত নরম হবেন আল্লাহ আপনার প্রতি তত রহম দিল হবে, আর আপনি যত কঠোর হবেন আল্লাহ তত আপনার উপরে কঠোর হবে। আমরা নরম হব, জোরে বলি ইনশাআল্লাহ। কটুভাষী, কটু মানে কি জানেন? খালি কটু কথা কয়, খালি পেঁচ লাগায়। মানে কিছু কিছু লোক আছে না, দেখেন না, মানে ওর কথার মধ্যে কোনো সরলতা নাই, সরলতার গন্ধই খুঁজে পাওয়া যায় না, এরকম কিছু লোক আছে না নাই? আছে। মানে ওর সঙ্গে কথা বলতে ভয়ও লাগে, কি জানি কই আবার কোন প্যাঁচ জেনে লাগায় দেয়। এই সমস্ত লোকগুলো জান্নাত পাবে না, জান্নাত পাবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার উনিশ হলো অধীনস্থ ব্যক্তিদের সাথে যারা দুর্ব্যবহার করবে। অধীনস্থ ব্যক্তি, ধরেন আমি মালিক, আমার কর্মচারী আছে, কর্মচারীর সঙ্গে এমন দুর্ব্যবহার করে কর্মচারীর চোখ দিয়ে পানি বের হয়ে যায়। এই সমস্ত দুর্ব্যবহারকারী যারা হবে তারা জাহান্নামী, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার নবীজি বলেছেন বিদায় হজের ভাষণে, তুমি যা খাবে তোমার অধীনস্থকে তা খাওয়াবে, তুমি যে কাপড় পরবে সেই কাপড় তোমার অধীনস্থকে পরাবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম্বার বিশ হলো অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে যদি কেউ হত্যা করে, এরকম ব্যক্তি জাহান্নামে চলে যাবে। বিশ্বাসঘাতকতাকারী শাসক, বিশ্বাসঘাতকতাকারী মনে হয় শাসক আমার দেশে নাই, ছিল কি না? বিশ্বাসঘাতকতা করছে না? আপনি ভোট দিতে গেছেন? গেছেন ভোট দিতে? ওদিকে নির্বাচন হয় নাই, ভোট দিল কারা? তাজা না মরা মানুষ দিছে ভোট বলেন তো? তাজা মানুষ দিছে? আরে আপনার দাদি ভোট দিয়ে গেছে, দাদা ভোট দিয়ে গেছে। আপনার এক লোক, আমি গেছি মাহফিলে, বললাম, বলতেছে হুজুর বহুদিন যাবৎ দাদিকে দেখি না, দাদি মারা গেছে বহু আগে, নির্বাচনের দিন গেছিলাম কবরস্থানে। কেন? কে দাদি আসবে ভোট দিতে, এরা নির্বাচন করবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো আমি শুনে একটু হাসলাম যে লোকটা খুব মজা করে কথাটা বললো। এগুলোই চলেছে, যারা এগুলো বিশ্বাসঘাতকতা করবে এই শাসকগুলো জান্নাতের গন্ধ পাবে না। অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করে যারা, এই সমস্ত লোকগুলো জান্নাত পাবে না। পর্দাহীনা নারী জান্নাতের গন্ধ পাবে না। পর্দাহীনা নারী তো আমার দেশে খুব কম, কম না বেশি বলেন? বেশি। মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি? মহিলা বেশি। পর্দাহীনা নারী লবণ শূন্য তরকারির মতো, যেই তরকারিতে লবণ থাকে না সেই তরকারি যেমন খাওয়ার অনুপযুক্ত খাওয়ার উপযুক্ত থাকে না, তেমনি যে মহিলার জীবনে পর্দা নাই সেই মহিলাটা হলো লবণ শূন্য তরকারির মতো। পরিবারের শান্তি হবে না, সমাজ অশান্তি সৃষ্টি হয়ে যাবে, জেনা ব্যভিচারের সৃষ্টি হয়ে যাবে, রোগ সৃষ্টি হয়ে যাবে, মহামারী সৃষ্টি হয়ে যাবে। ইউরোপ আমেরিকার মূল টার্গেট হলো মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার একমাত্র মাধ্যম হলো মুসলিম পরিবারের মেয়েদের উলঙ্গ করে ঘর থেকে বের করে দাও। আর আমাদের চ্যালেঞ্জ হলো, তোরা যতই ষড়যন্ত্র করিস না কেন, আমরা আমাদের পরিবারের বউ বাচ্চাদেরকে কখনো পর্দার বাইরে যেতে দেব না। সিদ্ধান্ত নেওয়া যায়? সিদ্ধান্ত নেওয়া যায়। একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে, স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে, বড় ছেলেকে জাহান্নামে নিয়ে যাবে, এরপরে ভাইকে জাহান্নামে নিয়ে যাবে, বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। শুধুমাত্র একটা কারণ, সেটা হলো পর্দার বিরুদ্ধে, পর্দার ব্যাপারে সচেতন না থাকার কারণে। এই জন্য বাপ হিসাবে, ভাই হিসাবে, স্বামী হিসাবে, ছেলে হিসাবে প্রত্যেকের পর্দার ব্যাপারে আমাদের অচেতন থাকা দরকার না, সচেতন হওয়া দরকার। আমরা সচেতন হব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আরেকটি কারণ হলো অন্যের সম্পদ যারা আত্মসাৎ করবে, পুকুর দখল। এলাকায় মনে হয় নাই এগুলো, এলাকায় পুকুরের আবাদ হয় না বেশি, পুকুর লিজ হয়তো, ওই খাস জমিগুলো আছে, ওর সাথে কিছু পাবলিকের জমিও আছে। ক্ষমতা যার পুকুর তার, মানে জমি না, দলিল যার না, দলিল যার জমি, এটাই তো হওয়ার কথা, দলিল যার জমি তার। আর ক্ষমা, এখন ক্ষমতা যার জমি তার, পুকুর তার। এই সমস্ত লোকগুলো জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কথাগুলো কেমন লাগতেছে ভাই আপনাদের? আল্লাহ তুমি এই সমস্ত অপকর্ম থেকে জাতিকে হেফাজত করো, আমাকে হেফাজত করো, সবাইকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত কাজগুলো যদি বাদ দিতে পারি তাহলে আমরা মুত্তাকি হয়ে যাব। কি হয়ে যাব? সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? একটু কারাকারি একটা হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন মনে হয়। এক সাহাবী এসে বলছে, হুজুর আমি বেশি আমল করব না, আমাকে খুব কম আমল দেন, আমি বেশি ওয়াজ শুনবো না। এক সাহাবী এসে বলতেছে, রসুল আবার কেমন ছিলেন? কখনো খেপতেন না, যে যেভাবে আসতো সেইভাবে তাকে বুঝ দিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? তুমি কি করবে বলো তো? রসুল বলেন, তুমি কি করতে চাও বলো। তিনি বলছেন, ইযা সাল্লাইতুল মাকতুবাত ওয়া সুমতু রমাদান ওয়া হালালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলুল জান্নাতা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা নাআম।
হে আমার রাসূল, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করা, হারামকে হারাম জেনে হারাম জীবনকে বর্জন করা, এই চারটা কাজ যদি করি, এই চারটা কাজের বাইরে আমি আর কিচ্ছু করতে রাজি না, আমি কি জান্নাত পাবো নাকি? রসুল মুস্কি হাসি মেরে বললেন, ও সাহাবী, তুমি নিশ্চিত জান্নাতে চলে যাবে। কাজটা কি আদৌ সহজ? হালালকে হালাল জেনে হালাল জীবন গ্রহণ করা, হারামকে হারাম জেনে আগে জ্ঞান অর্জন করে আমি হারামকে বর্জন করবো, আমি কি জান্নাত পাবো? রসুল বললেন, যাও তুমি জান্নাতে জান্নাতে চলে যাবে। আমরা এই আমলটা করব, জোরে বলি ইনশাআল্লাহ। এই জিহ্বায় হারাম কিছু উঠবে না, এই জিহ্বা দিয়ে হারাম কিছু কথা বের হবে না, এই হাত দিয়ে হারাম কিছু করবে না, এই পা দিয়ে হারাম পথে যাবে না, এই চোখ দিয়ে হারাম কিছু দেখবে না, এই কান দিয়ে হারাম কিছু শুনবে না, এই দেহ আপনাকে সাক্ষী দিয়ে জান্নাতের মেহমান বানায় দেবে। আমরা সাড়ে তিন হাত বডির আমরা হলাম রাষ্ট্রনায়ক, ঠিক আছে না? এই মাথা থেকে পা পড়ে সাড়ে তিন হাত বডি কে চালায়? আল্লাহ তো চালাই। হাত দিয়ে খায় কে? চোখ দিয়ে দেখে কে? আল্লাহ দেখে চোখ দিয়া, আমরা দেখি। তাহলে অত চালাচ্ছে, আমি চালাচ্ছি না? আমি চালাচ্ছি তো। আল্লাহ তো সবকিছু দিয়ে দিচ্ছেন, কিন্তু আমি হাতটা আমি ব্যবহার করছি, চোখটা আমি ব্যবহার করছি, কানটা আমি ব্যবহার করছি। অতএব এই দেহটাকে আমার চালাতে হবে। ভালোভাবে যদি চালাতে পারি, জানেন, এই হাত আমাকে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এই পা আমাকে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এই চোখ আমাকে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এই কান আমাকে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। আবার উল্টাপাল্টা করলে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সাক্ষ্য দেবে আজকে তোমাদের হাত, সাক্ষ্য দেবে তোমাদের পা, কারণ তোমরা আজকে মিথ্যা কথা বলা শুরু করছো। যারা দুনিয়াতে মিথ্যুক তারা আল্লাহর কাছে গিয়েও কি বলবে? ও ওদের অভ্যাস কি বলা? আল্লাহর সামনে মিথ্যা বলবে। আল্লাহ তখন বলবেন যে মুখ বন্ধ করে দিলাম, তোদের হাত সাক্ষী দেবে। এই হাত দিয়া কোন আলেমের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিস, কি ঠিক কি না? এই হাত দিয়া কোন মাজলুমের গালে থাপ্পড় মেরেছিস? সব হাত বলে দিবে যে এই হাত দিয়ে এই অপকর্মগুলো করেছে। এই জন্য আমরা আমাদের বডিটা আমাদের বিরুদ্ধে যাক, এটাকে আমরা চাই। এই জন্য বডিটাকে আমরা কাজে লাগাবো ইসলামের, জোরে বলি ইনশাআল্লাহ। আমি কথা আর বাড়াবো না, যতটুকু হয়েছে আমরা আমল করবো, জোরে বলি ইনশাআল্লাহ। ও আদায়, এটা কি মাদ্রাসা না? আমি তো ওরকম চাইতে পারি না, আমার চাওয়ার অভ্যাসটা খুব কম। তো আমি একটু বলবো যারা আসছেন মাহফিল, আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কোন জায়গায়? এটা মাদ্রাসা কোন পাশে? আপনি উনি উনি ভালো উপস্থাপক না? খুব সুন্দর করে উপস্থাপনা করলেন, মনে হলো ওয়াজ আজকে উনি করুক, এরকম মনে হচ্ছিল আমার। খুব সুন্দর প্রেজেন্টেটর, আলহামদুলিল্লাহ। তো পাশেই মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। তো নুরানি মাদ্রাসা, এটা খুব ভালো, যেখানে মূল সিলেবাস হলো কোরআন। মূল সিলেবাসটা কি বলেন? কোরআন। যে ভার্সিটিতে কোরআন নাই ওই ভার্সিটির চাইতে এই মাদ্রাসাই বড়।
আলহামদুলিল্লাহ বলবেন না? যে ভার্সিটিতে কোরআন নাই ওই ভার্সিটির চাইতে এই মাদ্রাসার দাম অনেক বেশি। তো সেই নুরানি মাদ্রাসার উদ্যোগী মাহফিল। তো যদি আপনাদের কাছে একটু চাদর যায়, ব্যাগ যায়, আমি তো লজ্জা ছেড়ে চাইলাম, আপনি কি একটু সম্মান নিয়ে দিবেন না ইনশাআল্লাহ? সবাই দিবেন কম বেশি। আর যদি কেউ বিশেষ বিশেষ কিছু দিতে চান তাও দিতে পারবেন। আমার মা বোনদের ভিতর থেকে যে যা পারেন আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। জেকের করি লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এত এ তো ফজর লাগবে দেখতেছি। জি বলি আলহামদুলিল্লাহ। এটা আপনি পারবেন ভালো, মাশাআল্লাহ। যে সাইদুর রহমান লন্ডন প্রবাসী, তিনি তিরিশ হাজার টাকা দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আলতাফ হোসেন দশ হাজার টাকা, ইয়াসিন সর্দার দশ হাজার টাকা, উজ্জ্বল আলী সাত হাজার টাকা। আর কি লাগে? মনির আলী আকন্দ পাঁচ হাজার টাকা, আজিজার প্রামাণিক পাঁচ হাজার টাকা, চেয়ারম্যান পালসা নাকি সম্রাট চেয়ারম্যান পালসা দু হাজার টাকা। নয়ন, এদিকে প্রামাণিক বেশি না? প্রামাণিক মানে কি? মানে মাতব্বর। আচ্ছা, সবাই মাতব্বর, তাহলে বিচার হবে কার? আচ্ছা, দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আসামি নাই না? আচ্ছা, বিদেশি মেহমান পাঁচ হাজার টাকা, মাসুম মাসুদ রানা দিয়েছেন পাঁচ হাজার টাকা, মৎস্য ব্যবসায়ী। কি হাজি বিবি না? হাজি মহিলা না পুরুষ? এটা হাজি বিবি। আচ্ছা, তিন হাজার টাকা। আরিফুল ইসলাম রুবেল দু হাজার টাকা, সেন্টু প্রামাণিক দু হাজার টাকা না পঁচিশশো টাকা, রশিদা বেওয়া দু হাজার টাকা, কি শোভন মণ্ডল দু হাজার টাকা, আলামিন প্রামাণিক দু হাজার টাকা, সেলিম ভাই দু হাজার। এই লিখলো কখন এগুলো? আগে লেখা হয়ে গেছে, মাশাআল্লাহ। মোখলেস হাজি দিয়েছেন এক হাজার টাকা। আশরাফুল কি এটা মন্ডল, মন্ডল দিয়েছেন, এখানে লেখা আছে হয়েছে মাস্তান, আচ্ছা পাঁচশো টাকা। মমতাজ এক হাজার টাকা, খলিল আকন্দ দিয়েছেন পাঁচশো টাকা, আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, মিঠু আকন্দ পাঁচশো, তারপরে খাইরুল জাহাঙ্গীর মিলে এক হাজার টাকা, কি সুব্বর প্রামাণিক এক হাজার টাকা, রুবেল ডাক্তার এক হাজার টাকা, দুই মন ধান দুশো টাকা মোজাম্মেল, এক হাজার টাকা ফরিদ মন্ডল, নাদিরা বিবি এক হাজার টাকা, রায়হান শাহ এক হাজার টাকা, ভুলন খন্দকার, আপনি কি চিনতেছেন? ওরে আমি তো চিনি না, এই জন্য মানে আমি আগ্রহ পাচ্ছি না। ভুলন খন্দকার এক হাজার টাকা, গোলাম সর্দার এক হাজার টাকা, ময়না বিবি সাতশো টাকা, বাবু শাহ এক হাজার টাকা, তোফাজ্জল শাহ এক হাজার টাকা, ফজু আকন্দ পাঁচশো টাকা, মোস্তফা সর্দার পাঁচশো, আবু বকর সিদ্দিক তিন হাজার টাকা, আজিজুল প্রামাণিক গোয়ালবাড়িয়া এক হাজার টাকা। জোরে বলি মারহাবা।
নাম প্রকাশ করেন। আচ্ছা, নাম প্রকাশ অনিচ্ছুক একজন ভাই পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। একটু ব্যাগ দিবেন না ভিতরে, একটু ব্যাগ দিয়ে দেন, যে সবাই একটু ব্যাগ নিয়ে নেমে যান, যে যা পারি আমার মা বোনদের ভেতর থেকে সবাই দেবেন। আমরা ফজর পড়বো তো ইনশাআল্লাহ। ফজরের টার্গেট কি সবার আছে? ফজর কি সবাই পড়বেন? ফজর কারো কাজা হবে না তো? আমি ওই দিকে তাকিয়ে কিন্তু আমি সিদ্ধান্ত নিচ্ছি। জি, একটু হাত তুলে দেখান তো দেখি ফজর পড়বেন কারা কারা। জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, হালাল রিজিক, হারামকে বর্জন করে তোমার পথে আমৃত্যু টিকে থাকা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামা। জি, একটু ব্যাগটা দিয়ে দেন, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ব্যাগ তো কম হয়ে গেল, এত ব্যাগ কম কেন? ব্যাস, ঠান্ডা পানি নেই, একটু ঠান্ডা পানি। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা।